নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট থেকে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। কিছুক্ষণ আগেই একটি তথ্য সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। সেই তথ্য থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এবছর অর্থাৎ 2024-এ যে কেন্দ্রীয় বাজেট হতে চলেছে সেখানে আমাদের অর্থমন্ত্রী ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে ওল্ড এবং নিউ রিজিউমে যে স্ট্যান্ডার্ড ডিডাকশান আছে, অর্থাৎ 50,000 টাকা যে স্ট্যান্ডার্ড ডিডাকশান আছে, সেই স্ট্যান্ডার্ড ডিডাকশান 50,000 টাকা থেকে বাড়িয়ে প্রায় 1 লাখ টাকা করার কথা চিন্তাভাবনা করা হচ্ছে। এবং সংবাদপত্রে প্রকাশিত যে তথ্য, সেই তথ্যের কিছুটা অংশ আপনাদের শোনাচ্ছি এবং এই সংবাদপত্রের যেখান থেকে এই তথ্যটা পেয়েছি তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা পুরো ডিটেলসে পেয়ে যাবেন। এবং সেখানে বলা হয়েছে যে সূত্র অনুযায়ী এবার বাজেটে অর্থাৎ বাজেট 2024-এ সরকার করদাতাদের স্বস্তি দিয়ে স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বাড়াতে পারে। বর্তমানে এর সীমা 50,000 টাকা, এটা বাড়ানো যেতে পারে। ব্যক্তিগত অর্থ বিশেষজ্ঞরাও মনে করেন যে তা বাড়িয়ে 1 লাখ টাকা করা উচিত। এমত অবস্থায় সরকার বাজেটের তালিকায় অন্তর্ভুক্ত করে স্বস্তি দিতে পারে। সূত্র অনুযায়ী বেতনভোগী ও পেনশনভোগীদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশনের সীমা বাজেটে বর্তমান 50,000 থেকে বাড়িয়ে 75,000 টাকা করা যেতে পারে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে 75,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়তে পারে, যেটা ওল্ড এবং নিউ রিজিউমের ক্ষেত্রে আগে ছিল 50,000 টাকা, এখন সেটা বেড়ে 75 থেকে 1 লাখ টাকা পর্যন্ত হতে পারে। তো আমাদের অপেক্ষা করতে হবে রাজ্য বাজেটে কী ঘোষিত হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।